ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ভয় করবে কাকে?
তোমরা ভয় করবে কাকে?
কথা বলে না, পিছন থেকে বলেন, আমরা ভয় করি কাকে?
আমরা ভয় করি কাকে?
আমরা বলি আল্লাহকে ভয় করি, কিন্তু গুনার কাজও ছাড়ি না, নামাজও পড়ি না, সুদও খাই, ঘুষও খাই, দুই নম্বরই করি, জালিয়াতি করি, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করি।
বলি আল্লাহকে ভয় করি, গুনার কাজও ছাড়ি না, নামাজও পড়ি, সুদও খাই, ঘুষও খাই, দুই নম্বরই করি, জালিয়াতি করি, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করি।
আবার যদি জিজ্ঞাসা করা হয় কাকে ভয় করো, বলে আমরা ভয় করি আল্লাহকে।
আবার যদি জিজ্ঞাসা করা হয় কাকে ভয় করো, বলে আমরা ভয় করি আল্লাহকে।
এটা আল্লাহকে ভয় করা হলো নাকি আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া হলো?
করা হলো নাকি আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া হলো?
কথা বলে না, ধোঁকা দেওয়া হলো না?
কথা বলে না, ধোঁকা দেওয়া হলো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারগণ, তোমরা যারা ঈমানের দাবি করো, দুনিয়ার কোন মানুষকে নয়, যদি ভয় করতেই হয় আমি রিজিক দাতা, আমি হায়াত দাতা, আমি সব কিছুর মালিক, তোমরা ভয় করো আমি আল্লাহকে।
আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারগণ, তোমরা যারা ঈমান দুনিয়ার কোন ভয় করতেই হয়, আমি রিজিক দাতা, আমি হায়াত দাতা, আমি সব কিছুর মালিক, তোমরা ভয় করো আমি আল্লাহকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার অসুস্থ হয়ে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার অসুস্থ হয়ে গেলেন।
অসুস্থ অবস্থায় ডাক্তারের কাছে গেলেন, গিয়ে বললেন, চিকিৎসার কথা বললেন।
অসুস্থ অবস্থায় ডাক্তারের কাছে গেলেন, গিয়ে বললেন, চিকিৎসার কথা বললেন।
ডাক্তার বললেন, হযরত ওমর, আপনি মধু পান করেন, মধু পান করলেই আপনি সুস্থ হয়ে যাবেন।
ডাক্তার বললেন, হযরত ওমর, আপনি মধু পান করেন, মধু পান করলেই আপনি সুস্থ হয়ে যাবেন।
তখন পর্যাপ্ত পরিমাণ বাইতুল মাল, জনগণের সম্পদ যে বাইতুল মালে ছিল, ওই বাইতুল মালে প্রচুর পরিমাণ মধু ছিল।
তখন পর্যাপ্ত পরিমাণ বাইতুল মাল, জনগণের সম্পদ যে বাইতুল মালে ছিল, ওই বাইতুল মালে প্রচুর পরিমাণ মধু ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার মেম্বারে দাঁড়ালেন আর সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, হে মক্কাবাসী, মদিনাবাসী, শুনো, আমি অসুস্থ, ডাক্তার আমাকে মধু খেতে বলেছে, বাইতুল মালে মধুর অভাব নাই, যদি তোমরা অনুমতি দাও আমি অল্প একটু মধু পান করতে চাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মেম্বারে দাঁড়ালেন আর সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, হে মক্কাবাসী, মদিনাবাসী শোনো, ডাক্তার আমাকে মধু খেতে বলেছে, বাইতুল মালে মধুর অভাব নাই, যদি তোমরা অনুমতি দাও আমি অল্প একটু চাই।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
সমস্ত মানুষ, সমস্ত সাহাবায়ে কেরাম অজর নয়নে কাঁদলেন আর ডাক দিয়ে বলেন, হযরত ওমর, আপনি হলেন বাদশা, আপনি যদি বাইতুল মাল থেকে সামান্য পরিমাণ মধু পান করেন, কার কাছে আপনার জবাবদিহি করতে হবে?
সমস্ত মানুষ, সমস্ত সাহাবায়ে কেরাম অজর নয়নে কাঁদলেন আর ডাক দিয়ে বলেন, হযরত ওমর, আপনি হলেন বাদশা, আপনি যদি বাইতুল মাল থেকে সামান্য মধু পান করেন, কার কাছে জবাবদিহি করতে হবে?
খলিফা ওমর ডাক দিয়ে বললেন, জনগণ শোনো, আমি বাইতুল মাল সমস্ত মানুষের হক সম্পত্তি, সেইখান থেকে আমি যদি এক ফোঁটা মধু পান করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
খলিফা ওমর ডাক দিয়ে বললেন, জনগণ শোনো, আমি বাইতুল মাল সমস্ত মানুষের হক সম্পত্তি, সেইখান থেকে আমি যদি এক করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে।
আর আমাদের বাংলাদেশে যারা দায়িত্বে আছে, এরা তো ব্রিজ কালভার রাস্তা পর্যন্ত গিলে খেয়া ফেলতেছে।
আর আমাদের বাংলাদেশে যারা দায়িত্বে আছে, এরা ব্রিজ কালভার রাস্তা পর্যন্ত গিলে খেয়ে ফেলতেছে।
কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সমস্ত সম্পদগুলো দখল করতেছে, বাংলাদেশের সম্পদগুলো লুটতরাজ করে এখন বেগম পাড়ায় বাসা বানাইতেছে।
বাংলাদেশের সমস্ত সম্পদগুলো দখল করতেছে, বাংলাদেশের সম্পদগুলো করে এখন বেগম পাড়ায় বাসা বানাইতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, জবাব দিতে হবে কার কাছে?
জবাব দিতে হবে কার কাছে? জবাব দিতে হবে কার কাছে?
জবাব দিতে হবে কার কাছে?
এই জন্য ওমর।
এই জন্য।